আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ রাসেল ইসলাম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আলরাফি dairy farm.
আপনি তো মূলত বকনা বাচ্চা বিক্রি করে থাকেন, আর পাশাপাশি প্রেগনেন্টও পাওয়া যায়, কিন্তু আপনার কাছে যে গরুগুলো থাকে জাত মানে খুবই ভালো থাকে,
জি জি আমি ভাই প্রথম থেকেই আপনি দেখছেন হয়তো, আর যেগুলো পুরাতন ক্রেতা ভাই আছে তারাও দেখছে যে আমার খামারে সর্বোচ্চ যে পার্সেন্টেজগুলো থাকে ওইগুলাই থাকে, কারণ খারাপ জিনিস আমি সংগ্রহ করি না, যেগুলো আমার চয়েস না অন্যজনেরও চয়েস হবে কিনা জানি না। চেষ্টা করছি দাম বেশি হোক বা খা কম হোক, আমি ভালোটাই নিয়ে কাজ শুরু করছি।
ভালোটা নিয়েই কাজ শুরু করছেন।
জি আজকে গরু ভাই ছয় সাত পিস আছে, দেখান শতটা আছে,
তো আজকে কতগুলা গরু দেখাবেন? তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলুন।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ভাই সর্বোচ্চ রেকর্ডশালী এবং সর্বোচ্চ চাহিদা সম্পূর্ণ ফ্ল্যাগ জাত।
ফ্লেকভি জাতের একটা বকন।
হ্যাঁ জি, আজকে প্রথমেই বলছি যে গরুগুলা দেখাবো, মানে আমার ব্যবসা জগতে এরকম কোয়ালিটি এরকম পার্সেন্টের গরু সবসময় মিলাতে পারি নাই, পাইছি কিন্তু সবসময় এতগুলো একসাথে পারি নাই না।
এতগুলো একসাথে পাননি।
এটার যা বৈশিষ্ট্য আপনি দেখাই দেন।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে মাত্র আট মাস।
বয়সটা আছে মাত্র আট মাস।
হ্যাঁ, কিন্তু গ্রোথটা দেখেন মনে হবে যে দশ বারো মাসের হয়ে গেছে। এবং কোয়ালিটি কাকে বলে, ফ্ল্যাগবির বৈশিষ্ট্যই তো ভাই এটা, পা চারটা থাকবে, মাজা থাকবে, এবার নেপল চারটা দর্শকদের দেখাই দেন, মানে কোনো দিক থেকে এর কমতি নেই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু। মাজাটা তো অনেক ভারী গরুটার, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গরুটার। এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন জাতমানটা খুবই ভালো, অনেক হাই কোয়ালিটি একটা গরু, অনেক দুধের একটা গরু হবে
আজ আজকে শুধু দর্শকরা দেখবে কি জিনিস নিয়ে আইছি,
মাশাআল্লাহ। বাটগুলো খুবই ভালো গরুটার, মাশাআল্লাহ খুবই ভালো বাট দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
খুবই ভালো দেখছেন।
দামটা কেমন রাখছেন এটার?
এক এবং দুই জোড়া করছি, একই খামারের গরু দুইটা, মানে চারটা গরু পাইছি আমি, ধরেন দুইটা বড় একই খামারের, এই দুইটাও একই খামারের গরু, জোড়াই দাম বলে দিচ্ছি।
এক এবং দুই।
জি
তো দুই নাম্বারটা দর্শকদেরকে দেখাই।
চলুন।
দুই নাম্বারটা দেখতে পাচ্ছিলাম জোড়ার দ্বিতীয়টা,
আসলে এটা বললাম না, একই খামারের গরু, দেখেন একই কালার।
ছোট্ট একটা মাথা,
হ্যাঁ, ফ্লেকভির বৈশিষ্ট্য ভাই এগুলা, যে এগুলা যারা ফ্লেকভি চিনে তারা আজকে গরুগুলা দেখলে বুঝতে পারবে গরুগুলা কতটা কোয়ালিটিফুল।
মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি কালেকশন।
জি
মাজাটা তো অনেক ভারী গরুটার।
আসলে ফ্লেকভির মাজা থাকবে ভারী, গদ্দানটা যেরকম মোটা থাকবে, আপনার কি লাগবে একটা দেখেন। এটার কিন্তু বয়স মাত্র দশ মাস প্লাস হয়ে এগারো মাসের রানিং। এটারও উলান টুলান ভালো করে দেখাই দেন দর্শকরা খুবই
এ পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। এ পাশ থেকেও দর্শক দেখাই আমরা, মাথাটা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা মাথা। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
অবশ্যই।
মাজাটা অনেক ভারী দর্শক, বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই ভালো গরু। জোড়া দামটা কেমন থাকবে?
জোড়ার দাম থাকবে আপনার দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক এবং দুই।
জি জি,
দরদাম করা যাবে?
মানে আজকে যে দামে ভাই দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম বলছি, এই দামে আমার মনে হয় বিগত কয়েক বছর এরকম দামে ফ্লেকভি বাচ্চা দিতে পারছে এই জোড়া।
মানে এরকম কোয়ালিটির গরু, মাশাআল্লাহ।
জি, খুবই রিজনেবল প্রাইস বলছি, এখানে সম্মানজনক কিছু করতে পারবো, তার বেশি না।
তো পরবর্তী তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
চলুন,
পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এটা ভাই একটা এডিএল এর হলস্টাইন ফ্রিজিয়ান।
এডিএল এর হলস্টাইন ফ্রিজিয়ান,
জি, আজকে ফ্লেকভি যেমন কোয়ালিটি ফুল দেখাবো, আর ফ্রিজিয়ান বকনাগুলোও তেমন কোয়ালিটি ফুলই থাকবে। এই বাচ্চাটার মাথা দেখছেন, এই যে ছোট মাথা,
মাশাআল্লাহ ছোট্ট একটা মাথা, একেবারে ঠোঁট মোটো একেবারে গোলাপি,
পার্সেন্টের কমতি নাই ভাই। এর বডি স্ট্রাকচার দেখেন, এক ইঞ্চি লাভই নাই, এবং এই যে নিচের এই যে এইটা দেখতে হবে ভাই,
নাভি কম্বল কিচ্ছু নাই, মাজাটা অনেক ভারী, মাশাআল্লাহ খুবই সুন্দর।
যে নিপল চারটা দেখেন, অবশ্যই নিপল চারটাও দেখাই দেন।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা। দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ বাটগুলো খুবই ভালো আসছে, মাজাটাও অনেক ভারী।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন, একটু ওই পাশ থেকেও দর্শকদেরকে দেখাই আমরা,
দুই পারে কালার প্রিন্ট একই রকম আছে।
এ পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এই বাচ্চাটার দাম থাকবে এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা, রেডি বাচ্চা, দরদাম করা যাবে?
জি জি জি, অল্প কিছু, বেশি না, কারণ আজকে খুবই রিজনেবল প্রাইস বলছি, যেন ক্রেতা ভাইরা নিতে পারে।
তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলুন,
মাশাআল্লাহ খুবই সুন্দর মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা গরু। তো দর্শক চলুন পরবর্তী আমরা চার নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই। পরবর্তী চার নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ান এবং পিওর বিট। বাচ্চাটার কোয়ালিটি দেখাই দেন, এই যে বাটগুলো ভালো এবং গলাটা দেখছেন, এবং শরীরের চামড়াটা দেখেন, এই যে
মাশাআল্লাহ বাটগুলো তো খুবই ভালো আসছে গরুটার, একেবারে মাশাআল্লাহ চাম তো একেবারে পাতলা গরুটার,
একেবারে পাতলা। আসলে এই গরুটা খুবই কোয়ালিটিফুল এবং মানসম্মত গরু হবে এটা।
খুবই মানসম্মত একটা গরু।
হ্যাঁ, আর বডিটাও দেখেন একবারে ডবল বডি, যে থাকা লাগবে যে আকারটা সেই আকারটা কিন্তু আছে।
বাটগুলো দেখাই আমরা, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন না,
অবশ্যই নিপল চারটা দেখাই দেন ভালো করে, খুবই সুন্দর।
হুম
আর প্রতিটা গরুই থাকবে এরকম শান্তশিষ্ট, দেখছেন।
খুবই শান্তশিষ্ট মাশাআল্লাহ, মাজাটা অনেক ভারী।
আর মাজাটার আকারটা দেখেন একবারে স্ট্রেট আছে কিন্তু।
ওই পাশ থেকে দর্শকদেরকে একটু দেখাই, ওই পাশ থেকে একটু দেখাই
অবশ্যই।
দর্শক, এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর গরুটা। এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম থাকবে এক লক্ষ আট হাজার টাকা।
দরদাম করা যাবে?
জি, প্রতিটাতেই সুযোগ থাকবে, আসলে একদমই আমি গরু বিক্রি করি না।
প্রতিটাতেই সুযোগ থাকবে।
জি
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা,
পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দেখতে পাচ্ছি, একটা বড় সড়ো গরু নিয়ে আসলেন আমাদের সামনে। তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
আসলে এটা বকনা হিসাবে যে হাইট আছে, আমার মনে হয় সচরাচর এরকম হাইটের বকনা পাওয়া যায়। একটা রেডি বকনা, রেডি বলতে এটা বীজ দেওয়া আছে, বীজ দেওয়া আপনার আজকে দুই সপ্তাহ হচ্ছে, ভিডিও এবং কার্ড সম্পূর্ণ সব কিছুই আছে।
কতদিনের? ভিডিও কার্ড দুইটাই আছে।
হ্যাঁ, ভিডিও কার্ড আমার এখানেই বীজ দেওয়া।
আচ্ছা আচ্ছা, দুই সপ্তাহ হয়ে গেছে আর হিটে টিটে আসে নাই।
না, দুই সপ্তাহ মোটামুটি আরও সাত দিন পার হলে তখন বোঝা যাবে।
হুম, একুশ দিনে বোঝা যাবে, আঠারো থেকে একুশ দিন।
হ্যাঁ, তবে এগুলা কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, এগুলা যে চিনে যা চিনে সে গরুর মাথার কোয়ালিটিটা এবং কালারটাও কিন্তু খুবই এক্সক্লুসিভ কালার, দেখেন চকলেট কালার।
খুবই ভালো একটা কালার। মাজাটা দেখেন কত ভারী মাজাটা গরুটার,
আর এই যে হাইট আমারই সহ দেখায় দেন, একটা বকনা হাইট কতটা হয়েছে এবং কতটা শান্তশিষ্ট, এই যে এই জিনিসটা দেখায় দেন।
অনেক শান্ত গরু মাশাআল্লাহ।
এই যে যেভাবে ইচ্ছা,
বাটগুলো দেখাই একটু।
এই যে বাচ্চাটা দেখেন এবার কত সুন্দর।
হুম, বাটগুলো খুবই ভালো আসছে, দর্শক দেখতে পাচ্ছিলেন মাজাটা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। একটু এই পাশ থেকে দর্শকদেরকে দেখাই আমরা, দর্শক এই পাশ থেকে দেখাবো আমরা আপনাদেরকে, একেবারে ন্যাচারালি দেখাচ্ছি, ঝুম টুম কিচ্ছু নাই এখানে, একেবারে ন্যাচারালি দেখবেন আপনারা। ভিডিওতেও যা দেখছেন বাস্তবে এসেও তাই দেখবেন।
বাস্তবে ভাই এই গরুটা আসলে আরো বড় দেখতে পারবে।
হুম, বাস্তবে সরাসরি আসলে হ্যাঁ, ক্যামেরাতে ছোট লাগতেছে। দামটা কেমন রাখছেন এটার?
এই বাচ্চাটার দাম থাকবে এক লক্ষ আটান্ন হাজার টাকা।
দরদাম করা যাবে।
জি, দরদাম করা যাবে।
তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলুন।
পরবর্তী ছয় নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
আসলে ভাই এই গরুটা যারা জাত চিনে তারা দেখলেই বুঝতে পারছে এটা একটা ফ্লেকভির বাচ্চা, কিন্তু কালারটা আছে আপনার ফ্রিজিয়ানের, কারণ এটার মা ছিল ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, এই জন্য ফ্রিজিয়ান ফ্লেকভি মিক্সড,
কিন্তু হ্যাঁ, এর বৈশিষ্ট্য যে এখান থেকে এটা দেখলে বুঝতে পারবে এটা ফ্রিজিয়ান কি ফ্লেকভি।
ফ্লেকভি গরদান দেখলেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গর্দান। আর এই যে এখানে দেখেন, পিছন থেকে যদি দেখাই দেন, সবাই বলে কলস বসবে, এটাতে দুইটা কলস বসবে, এখানে সামনে আবার একটা কলস বসবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন,
এবং সব থেকে বড় কথা, এটা কিন্তু প্রেগনেন্ট ছয় মাসের।
ছয় মাসের প্রেগনেন্ট
জি, এখন পর্যন্ত দাঁত হয় নাই গরুটা, খুবই রেয়ার কালেকশন। আমার মনে হয় এই গরুটা যদি যে কেউ নিয়ে ভালো কিছু আর কি এটাতে করতে পারবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু। দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটা ভাই সরাসরি খামারে আসতে হবে, আলোচনা সাপেক্ষে দাম থাকবে এটার।
আলোচনা সাপেক্ষে।
জি
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
চলুন।
সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম, খুবই স্পেশাল একটা গরু নিয়ে আসছেন, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা আমি ভাই প্রথমে বলছিলাম না যে বিগত কয়েক বছরে এত কোয়ালিটি সম্পূর্ণ গরু, এতগুলা গরু একসাথে আমি মানে মিলাইতে পারি নাই।
হুম, খুবই হাই কোয়ালিটি কালেকশন
জি, ওই যে বললাম না দুইটা দুইটা মানে দুইজনের বাড়িতে দুইটা দুইটা জোড়া, এই দুইটা ছিল এক জোড়া আর প্রথম দুইটা ছিল এক জোড়া। তো এই গরুটা সম্পর্কে আমি কিছুই বলবো না, এই গরুটা সম্পর্কে দর্শকরাই বিবেক বিবেচনা করে বলবে এটা কতটা কোয়ালিটি ফুল আছে, কতটা মানসম্পন্ন।
মাশাআল্লাহ।
বাংলাদেশের মধ্যে যদি সর্বোচ্চ বাচ্চাগুলো থাকে সে বাচ্চাগুলোর মধ্যে এটা থাকতে হবে।
বয়সটা কেমন এটার?
এটার বয়স মাত্র দশ মাস।
দশ মাস, এত বড় হয়ে গেছে গরুটা।
আসলে ফ্লেকভির বৈশিষ্ট্যই তো এটা ভাই, দিন সোয়া কেজি দেড় কেজি পর্যন্ত ওজন বাড়ে, একটা গাভী সাতশো আটশো কেজি ওজন হয়।
বাটগুলো দেখাই একটু দর্শকদেরকে,
বাটগুলা ভাই দেখেন ধরাও লাগবে না, প্রেগনেন্টের মতো এখনই।
প্রেগনেন্টের মতো সত্যি তো তাই মাশাআল্লাহ।
জি,
মাজাটা তো অনেক ভারী গরুটার।
আর অনেক ভাই যারা গরু চেনে না তারা বলে যে সাইয়াল মিক্স, সাইয়াল মিক্স। আসলে আরেকটা জিনিস বোঝাই দিই, একটা গরু যখন সাইয়াল মিক্স থাকবে তখন ওটার কান থাকবে অনেক বড় এবং চিকন, আর এটার দেখেন কান ছোট এবং লেজটা দেখেন, লেজের লোমটাই হাঁটুর উপরে, সায়াল থাকলে লেজটা থাকবে হাঁটুরও অনেক নিচে।
হুম, অনেক নিচে, লেজ অনেক লম্বা হবে
আর এই জিনিসটা, হ্যাঁ এই জিনিসটা থাকবে ডাউন, কিন্তু এটা দেখেন একবার স্ট্রেট ফ্ল্যাগ।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটাও ভাই আলোচনা সাপেক্ষেই থাকবে এটা।
মাশাআল্লাহ। তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন, যোগাযোগটা কিভাবে করবে?
জি আজকে এই পর্যন্তই। আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে যে বড় বটগাছ আছে তার পাশে আলরাফি dairy farm.
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের ভাই প্রতিবারই বলি, আর বলার কিছু নাই, মানে গরুর খামার যদি করতে হয় তাহলে অবশ্যই জাত মান সম্পূর্ণ, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস সংগ্রহ করতে হবে এবং গরু সম্পর্কে, গরুর জাতমান সম্পর্কে যথেষ্ট ধারণা থাকতে হবে এবং চিনতে হবে। আর যদি পারে সে সরজমিনে এসে গরু কিনবে এবং থার্ড পারসন লোক না ধরে সরাসরি গরু কিনতে পারলে সেক্ষেত্রে আরেকটু বেশি আগাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।